তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বন্ধুরা আমি চলে এসেছি কল্যাণশ্রী। সেখানে আজকে মাল বাঁধার কাজ চলছে। সেখানে কী কী মাল বাঁধার কাজ হচ্ছে তা আমি সঠিক জানি না, তাই সেখানে কাছে গেলেই জানতে পারবো। আর তোমরাও অবশ্যই জানতে পারবে সেখানে কী কী মাল বাঁধা হচ্ছে। আর তোমরা জানতে চাইলে এই ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তাহলে চলো বন্ধুরা, আবার দেরি কিসের, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা সামনে দেখতে পাচ্ছ মন্ডল মাইক সার্ভিসের মালটা বাঁধা হচ্ছে। দুটো 9 আর 6 উঠে যাচ্ছে, সবই চোঙ মারতে বাকি আছে। দেখতে পাচ্ছ এই সাইডে সব চোঙপত্র রাখা আছে। মন্ডল মাইক সার্ভিস এখনও চোঙ ফিটিংস করা হয়নি, সবই খোলা আছে। পেছনটা দেখো একটু ডিজাইনটা, আর দেখতে পাচ্ছ। আর এই সাইডে সব মেশিনপত্র রাখা আছে বাক্সের মধ্যে। এদিকে টেবিলাইজারগুলো আছে। কালকে এখানে বিশাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, যারা যারা দেখতে চায় অবশ্যই চলে আসবে। পান্ডুয়া থেকে 4-5 কিলোমিটার হবে কল্যাণশ্রী, সোজা রাস্তা সেঞ্চুরির দিকে। এই দেখতে পাচ্ছি এই সব দাদাটা মাইক সেটটা এনেছে, মন্ডল মাইক সার্ভিস। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ এখানেই বাড়ি মা দূর্গা সাউন্ড। তার দুটো 9 উঠেছে আর দুটো 6 এখনও বাকি আছে। দেখতে পাচ্ছ নতুন সেট আপ মা দূর্গা সাউন্ড। চলো পেছনের ডিজাইনটা দেখো, এখনো চোঙপত্র বার করেনি, এখানেই বাড়ি।
দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন। এখনো চোঙপত্র মেশিনপত্র বার করেনি। মা দুর্গার বাড়ি এইখানেই, কোন বাড়িটা আমি জানি না, তাই তোমাদেরকে বলতে পারছি না যে কোন বাড়িটা। তো বন্ধুরা এই সামনেই দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মা দুর্গার বাড়ি। এখান থেকে ডাইরেক্ট সেট এখানে চলে আসছে, আর ওখান থেকে একবারে মেশিনপত্র চোঙ আনবে। এখন দুটো 9 উঠেছে, 6গুলো তুলতে বাকি আছে, দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি কাজ করছে। আর বন্ধুরা এখানে বিশাল রোড শো ও কম্পিটিশান আছে কালকে বিকেল 3টে 4টের সময় থেকে বেরিয়ে পড়বে। যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে কল্যাণশ্রী। তাহলে চলো দুটো 6 উঠুক তখন আবার দেখাবো, ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা। তাহলে চলো বন্ধুরা আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, ততক্ষণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আবার আমার সামনে আরেকটা সেট বাঁধা হচ্ছে, এই দেখতে পাচ্ছ মা ছেলে কালী সাউন্ড। আর এদিকে সব চোঙপত্র রাখা আছে, দুটো 9 এই মাত্র উঠেছে, আর এদিকে দুটো 6 রাখা আছে, এখনও তোলা হয়নি। দড়ি বাঁধার কাজ চলছে দুটো 9-এ। দেখতে পাচ্ছ মা ছেলে কালী সাউন্ড, দেখতে পাচ্ছ দড়িতে টান দিচ্ছে, খুব কষে বাঁধা হচ্ছে। আর বক্সটা খুবই হেলানো হয়েছে, ওই জন্য আরও জব্বর করে বাঁধা হচ্ছে। তাহলে পেছনের ডিজাইনটা দেখো, বাজ, এদিকে বাজের পা দুটো আছে, আর ওই দুটো ছয়েতে বাজের ছবিটা আছে। তো যাই হোক, এদিকে সব চোঙপত্র রাখা আছে। মা ছেলে কালী সাউন্ড, মা ছেলে কালী সাউন্ড। এদিকে সব মেশিনপত্র সব রাখা আছে। এই বাক্সে হয়তো কিছু মেশিনপত্র আছে। দুটো 6 উঠুক তখন দেখাবো আবার, ততক্ষণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো যাই হোক বন্ধুরা, এখন মেঘের অবস্থা খুবই খারাপ, চলো আবার নেক্সট সেট আপ দেখতে থাকো ততক্ষণ।
তো বন্ধুরা আমার সামনে অকাল বসে বাজাচ্ছে, দেখো কি বাজছে দেখো।
দেখে বলেছিলাম যে এটা কল্যাণশ্রীতে হচ্ছে, এটা কল্যাণশ্রী নয়, এটা হচ্ছে আঁজগড়, মানে কল্যাণশ্রীর পাশেই গ্রাম আঁজগড়। আর বন্ধুরা আর একটা বিশেষ কথা, এখানে সুরবাণী মাইক ও কোলে সাউন্ডও আছে, এই দুটো সেটও আছে, কিন্তু এই দুটো সেট এখনও আসেনি। এদেরকে আনতে বেরোবে রাত্রি 10টার সময়তে, বলছে এখান থেকে আনতে বেরোবে সুরবাণী মাইক ও কোলে সাউন্ডকে। তাই ওদের ভিডিও আর দিতে পারলাম না। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আকাশের অবস্থাও খুব খারাপ, মেঘের অবস্থা, তাই বাড়ি যেতে হচ্ছে। তাছাড়া তোমরা কালকে অবশ্যই সব সেটের ভিডিও পাবে, কম্পিটিশান প্লাস রোড শো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিও কালকে দেখা হবে, ততক্ষণের জন্য বাই।